আজকে হাইকোর্ট সমস্ত কেস ডিসমিস করেছে মানে যে রায়টা বহাল থাকলো সেটা হচ্ছে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না এবং সেই সঙ্গে দু হাজার যে নিয়ম যে গেজেট ছিল সেই নিয়মেই পরীক্ষাটা হবে প্রথমত আমরা যারা যোগ্য চাকরি হারা তারা পরীক্ষাটাই মানি না কারণ আমরা চাই যে একমাত্র আমাদের যারা যোগ্য তাদের চাকরিটা পুনর্বহাল হোক কিন্তু সেক্ষেত্রে আজকে যে গেজেট নিয়ে আলোচনা বা গেজে নোটিফিকেশনের জাজমেন্ট ছিল সেখানে এই জাজমেন্ট আমরা পুরোপুরি একদমই সমর্থন করি না কারণ এরকম জাজমেন্টে যেটা হচ্ছে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট বা ভার্ডিক দিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে যারা যোগ্য আনটেন্টেড তারা সমস্ত পরীক্ষার্থী নতুন সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে কিন্তু এই যে গেজেট বা রুলস সেই নিয়ম অনুযায়ী পরীক্ষার আগেই অনেকের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে পড়বে যারা যোগ্য তাদের মধ্যেও কারণ অনেকেই আছেন যারা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কসে আগে চাকরি করছেন এখনও এবং এখন যে নিয়ম সেখানে ফিফটি পার্সেন্ট বাধ্যতামূলক তাহলে তারা যোগ্য হয়েও আজকে পরীক্ষায় বসতে পারবে না আবার যাদের ও সমস্যা রয়েছে দু হাজার দশের পরের তারাও এরকম মার্কসের কড়াকড়ি বা বয়সজনিত কারণে বসতে পারবে না যোগ্য হয়েও আবার অনেকে আছে যারা আর সি আই অ্যাপ্রুভড বিএড করেছিলেন কিন্তু এখনকার নিয়ম অনুযায়ী সেই আর সিআই অ্যাপ্রুভ বিএডকে আবার মান্যতা দেওয়া হয়নি তাহলে সেক্ষেত্রে যোগ্য হয়ে তারাও পরীক্ষায় বসতে পারবে না আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে যে পদে এখন তারা যে ভ্যাকেন্সিতে যোগ্য হয়ে চাকরি করছেন সেই ভ্যাকেন্সিটাই নেই রোস্টার অনুযায়ী তাহলে তারা কোন ভ্যাকেন্সির এগেনস্টে অ্যাপ্লাই করবে তাহলে এই যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যেখানে ক্লিয়ারলি বলা আছে আনটেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবে তারা পরীক্ষায় বসতে পারছেই না তাহলে এই জাজমেন্ট বা এই রুলস কি করে থাকতে পারে দুটো কন্ট্রাডিক্টারি জাজমেন্ট কি করে হতে পারে এটা নিয়ে সত্যিই আমরা খুবই চিন্তিত এবং সেক্ষেত্রে আরেকটা বিষয় ছিল যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে বা অ্যাফোর্সেড ভ্যাকেন্সিতে নিয়োগ হবে কিন্তু আমরা দেখলাম সেখানে টোটালটাকে একসঙ্গে করে একটা নতুন রুলস বা গেজেট অনুযায়ী পরীক্ষা নিতে হবে এটা হাইকোর্টের রায় সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই চিন্তা করব যে যারা যোগ্য হয়েও চাকরি হারা এক তো তাদের পুনর্বহালের ব্যবস্থাই করতে হবে সরকারকে সেকেন্ড এই রুলস যেটা আগেই অনেক যোগ্যের চাকরি অনিশ্চিত করে দেবে তাদের জন্য নিশ্চয় আমাদেরকে পরবর্তী পদক্ষেপ ভাবতে হবে কারণ এটা কখনো হতে পারে না যে যোগ্য যারা তারা নতুন সিলেকশন প্রসেস যদি দিতেও হয় তারা দিতেই পারবে না যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে আমরা সত্যি মানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভার্ডিক যেহেতু আছে সেই জন্য হস্তক্ষেপ করতে কোথাও ভয় পাচ্ছে এবং তারা কেউ হস্তক্ষেপ করছে না সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সত্যি বিচার পাওয়ার জন্য তো বিচারালয়ে আসি কিন্তু কোথাও গিয়ে আমাদের এটা দুঃখের বিষয় যে সঠিক বিচারটা অনেক সময় আমরা পাচ্ছি না বা সেই জায়গা থেকে বঞ্চিত হচ্ছি